আসসালামু আলাইকুম। বুখারী শরীফ হাদীস নম্বর 500। এটি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড। এই হাদিসে বলা হচ্ছে যে মুসলিম বিশ্বে যে প্রথম ফিতনা চালু হয়েছিল সেটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পরে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন জীবিত ছিলেন ততদিন মুসলিম বিশ্বে কোনো ফিতনা ছিল না, কারণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কঠোর প্রকৃতির শাসক ছিলেন, ইমানে অত্যন্ত মজবুত ছিলেন, সুদৃঢ় ছিলেন এবং তার যে প্রধান বিচারপতি ছিলেন তিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বিচারও অত্যন্ত নিখুঁত ছিল, যে কারণে সেই সময়ে কোনো ফিতনা জারি হয়নি। ফিতনা জারি হয়েছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়। এই ব্যাপারে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদীস, তিনি বলেন, একদা আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বসা ছিলাম, তখন তিনি বললেন, ফিতনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য তোমাদের মধ্যে কে স্মরণ রেখেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে শীঘ্রই ফিতনা প্রকাশ পাবে এবং তখন কোন মুসলিম যেন সেই ফিতনায় অস্ত্র ধারণ না করে এবং যার কাছে অস্ত্র থাকে সে যেন তা অস্ত্র ভেঙে ফেলে এবং যার সাধ্য থাকে সে যেন সমাজ থেকে পালিয়ে তার উট বকরি নিয়ে দূরে কোথাও চলে যায়। এই ফিতনা সম্পর্কে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জানতে চাইলেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেমনি তিনি বলেছিলেন হুবহু তেমনি আমরা মনে রেখেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী স্মরণ রাখার ব্যাপারে তুমি খুব দৃঢ়তার পরিচয় দিচ্ছ। একটা লক্ষণীয় বিষয় হলো যে রসুলের হাদীস নিয়ে সাহাবীদের মাঝে সে সময় আলাপ আলোচনা চলত এবং কে বেশি মনে রাখতে পারে সে প্রতিযোগিতাও চলত। আমি বললাম, মানে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মানুষ নিজের পরিবার পরিজন, ধন সম্পদ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশীদের ব্যাপারে যে ফিতনায় পতিত হয় তা সালাত, সিয়াম, সাদাকা, ন্যায়ের আদেশ এবং অন্যায়ের নিষেধ তা দূরীভূত করে। এগুলো হলো আমরা যে সন্তান সন্ততি, পরিবার পরিজন, ধন সম্পদ এবং পাড়া প্রতিবেশী যে ফিতনা, সেই ফিতনা যে পতিত হই, এ ফিতনা থেকে আমাদেরকে কাফফারা হিসাবে আমাদেরকে উদ্ধার করে আমাদের সালাত, আমাদের সিয়াম মানে রোজা, আমাদের সাদাকা, আমাদের ন্যায়ের আদেশ এবং অন্যায়ের নিষেধ। এর প্রেক্ষিতে যে সওয়াব আমরা লাভ করি, সেই সওয়াব আমাদের ওই সমস্ত ফিতনা থেকে রক্ষা করে আল্লাহর ইচ্ছায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তা আমার উদ্দেশ্য নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এই কথা শোনাটা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হলো অন্য ফিতনা। একটু আগে যে ফিতনার কথা বলেছি যে খুব শীঘ্রই ফিতনা প্রকাশ পাবে, সেই ফিতনার জন্য কেউ অস্ত্র ধারণ না করে, হ্যাঁ, বরং সেই ফিতনার কথা বলছি যা সমুদ্র তরঙ্গের ন্যায় ভয়াবহ হবে। এই সমুদ্র তরঙ্গের ন্যায় ভয়াবহ হবে এমন ফিতনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে সতর্ক করে গিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সেই ফিতনার কথা বলছি যা সমুদ্রের তরঙ্গের ন্যায় ভয়াবহ হবে। আল্লাহ পাক যাকে রাসূল হিসেবে পাঠিয়েছিলেন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে সমুদ্র তরঙ্গের ন্যায় ভয়াবহ হবে সেই ফিতনা। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মুমিনিন, সে ব্যাপারে আপনার ভয়ের কোনো কারণ নেই, কেননা আপনার এবং সে ফিতনার মাঝখানে একটি দরজা বন্ধ আছে। সেই ফিতনা আসতে পারছে না, কারণ মাঝখানে একটি বন্ধ দরজা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, সে দরজাটি ভেঙে ফেলা হবে না খুলে দেওয়া হবে? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভেঙে ফেলা হবে, ভেঙে ফেলা হবে। এটা কোন দরজা সেটা একটু পরে আসছি, একটু পরেই আমরা বুঝতে পারবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তো আর কোনোদিন তা বন্ধ করা যাবে না। যদি খুলে দেওয়া হতো দরজা তাহলে বন্ধ করার উপায় থাকতো, কেননা দরজাটা থাকতো। দরজা খুলে দিলাম, প্রয়োজনে খুলে দিলাম, আবার প্রয়োজনে বন্ধ করে দিলাম, বিষয়টা তা নয়, দরজাটাকে ভেঙে ফেলা হবে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছাত্র শাকিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা জিজ্ঞাসা করলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে দরজাটা সম্পর্কে জানতেন? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, দিনের পূর্বে রাতের আগমন যেমন সুনিশ্চিত তেমনি নিশ্চিতভাবে তিনি তা জানতেন, কেননা আমি তার কাছে এমন একটি হাদীস বর্ণনা করেছি যা মোটেও ভুল নয়। দরজাটি কি এ বিষয়ে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতে আমরা ভয় পাচ্ছিলাম, তাই আমরা মাসরুক রহমতুল্লাহ আলাইহিকে বললাম এবং তিনি তাকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, দরজাটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই।
মানে কঠোর শাসক ফিতনা দূর করে দেয়। কঠোর শাসক দরজার মতো, বন্ধ দরজার মতো কাজ করে, যে কারণে ফিতনা সমাজে প্রকাশ পায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই, এবং তাকে ফিতনাবাজরা হত্যা করেছিল শেষ মুহূর্তে। তার জীবনের অবসান ঘটিয়েছিল ফিতনাবাজরা তাকে হত্যা করে। তিনি আততায়ীর হাতে নিহত হয়েছিলেন এবং তার মৃত্যুর পরই ইসলামী বিশ্বে ফিতনা ছড়িয়ে পড়ে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম প্রকৃতির মানুষ ছিলেন, নরম মনের মানুষ ছিলেন, যে কারণে ফিতনাবাজরা অত্যন্ত সুযোগ, অত্যন্ত সুবিধা পেয়েছিল এবং তারা ইসলামী বিশ্বে ফিতনা ছড়িয়ে ফেলে। এখনকার কথিত আহলে কোরআন যেমন ফিতনা ছড়াচ্ছে, সেই রকম ফিতনা সে সময় ছড়িয়ে দিয়েছিল। একটা শ্রেণীর মানুষ সেই সময় খেলাফতকে প্রশ্নবিদ্ধ করত, কোরআন হাদিসকে প্রশ্নবিদ্ধ করত এবং তারা সমাজে ফিতনা ছড়িয়ে দিল। এবং তারপরেই বড় ফিতনা ঘটল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর মধ্যে দিয়ে, এবং মুয়াবিয়া এবং আলীর মাঝখানে একটা যুদ্ধ পর্যন্ত সংঘটিত হলো। একটা না দুইটা যুদ্ধ সংঘটিত হয়েছে পরপর। যা হোক, এই বিষয়টা আমাদের স্মরণ রাখতে হবে যে কঠোর শাসক যিনি ঠিকমতো শাসন করেন, তার ক্ষেত্রে তার সময়ে সমাজে ফিতনা প্রকাশ পায় না। আমাদের সমাজে এখন যে ফিতনার প্রধান কারণ হলো সমাজে শাসক নেই। ইসলামী শাসক যদি থাকতো তাহলে এইসব ফিতনাবাজ কোনো রকমের মাথা তুলে দাঁড়াতে পারত না। হয় চাবুকের ঘায়ে না হয় তরবারির আঘাতে ফিতনা দূর হয়ে যেত। আর এই হাদীস অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই হাদীস কয়েকটা জিনিস প্রমাণ করে। একটা হলো যে সাহাবীদের মাঝে হাদীস চর্চা ছিল, সাহাবীদের থেকে হাদীস তাদের ছাত্রগণ শিক্ষা লাভ করেছেন। এই যে ছাত্র শাকিক রহমতুল্লাহ আলাইহি, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র শাকিক রহমতুল্লাহ আলাইহি, ইনি একজন সাহাবী। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, আর শাকিক রহমতুল্লাহ আলাইহি হলেন একজন তাবি। তিনি তার কাছ থেকে হাদীস শিখেছেন এবং এই তাবিরা আবার হাদীস তাবে তাবিঈনদের মাঝে প্রচার করেছেন, তাবে তাবিঈনরা আবার তৎপরবর্তী আলেমগণের মাঝে প্রকাশ করেছেন, প্রচার করেছেন এবং তারা কালক্রমে এই হাদীস আমাদের মাঝে প্রচার করে দিয়েছে। কাজে হাদীস ফেলনা জিনিস নয়, হাদীস অত্যন্ত সুদৃঢ় একটি ভিত্তি, কোরআনের পরেই এর স্থান। এবং কোরআনকে বাস্তবায়ন করার জন্য যে পদ্ধতি দরকার সে পদ্ধতি আছে হাদীস, এবং হাদীস ছাড়া ইসলাম অসম্পূর্ণ, ইসলাম চলতে পারে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।